আজ রাজ্য জুড়ে পুলিশ নিয়োগের পরীক্ষা চলছে। তাই রবিবার সকাল থেকেই পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের পরীক্ষা কেন্দ্রগুলিতে পরীক্ষার্থীরা আসতে শুরু করে দিয়েছে। শুধুমাত্র ডেবরা ব্লকেই ৯টি পরীক্ষা কেন্দ্রে ৫,০০০-এর বেশি পরীক্ষার্থীর পরীক্ষা দেওয়ার কথা রয়েছে। পুলিশ মোতায়েন রয়েছে পরীক্ষা কেন্দ্রগুলির বাইরে, যাতে কোনো রকম সমস্যা না হয়। প্রপার চেকিং করে তবেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছে পরীক্ষার্থীদের। ডেবরা কলেজ ও ডেবরা হরিমতি হাই স্কুলে পরীক্ষার্থীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। প্রত্যেকেই উৎসাহের সঙ্গে পরীক্ষা দিচ্ছেন এবং তাদের আশা তারা আগামী ক্ষেত্রে পুলিশের চাকরি পেয়ে নিজেদের উন্নতি করবে এবং সমাজের উন্নতি করবে।
ঘাটাল। তো কি মনে হচ্ছে, প্রিপারেশন কিভাবে কি করা হয়েছে?
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।